হাইমচরে চরভৈরবী ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির যৌথ সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুরের হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়ন এবং আট নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের পূর্ণাঙ্গ কমিটির সমন্বয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দশ ডিসেম্বর বিয়াল্লিশ নং বাবুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ছয় নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির আয়োজনে যৌথ সভায় আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুকুল নেপালের সভাপতিত্বে ও চরভৈরবী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব আলম জিতু হাওলাদারের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান শেখ, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক প্রভাষক হারুনুর রশিদ গাজী, যুগ্ম সাধারণ সম্পাদক সর্দার আবু তাহের, উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক মিজানুর রহমান প্রধানিয়া, উপজেলা মহিলা দলের যুগ্ম সম্পাদক শাহনারা বেগম, আলগি দক্ষিণ ইউনিয়ন বিএনপির সমন্বয়ক মোহাম্মদ বিল্লাল হোসেন আখন, চরভৈরবী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সালাউদ্দিন হাওলাদার, উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি প্রমুখ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চরভৈরবী ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি দিদারুল ইসলাম বাবু, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম সরকার, উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রায়হান হোসেন বাবু। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান হাওলাদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক বোরহানউদ্দিন জোটন, বর্তমান আহ্বায়ক মিজানুর রহমান ভূঁইয়া, শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিউদ্দিন স্বপন সহ উপজেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।